আমি বলেছি দু একজনের কথা, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
বাঁকুড়ার ওন্দার জনসভাতেও কার্তিক মহারাজের নাম উল্লেখ করে মুখ্যমন্ত্রীর অভিযোগ, উনি ভোটের দিন তৃণমূলের এজেন্ট বসতে দেননি, ভোটের দিন কয়েক আগে দাঙ্গা করিয়েছিলেন।
উনি তো প্রশাসনের প্রধান পদে রয়েছেন, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। আমাদের মুর্শিদাবাদ জেলায় পুলিশ প্রশাসনের যারা কর্তা আছেন, বিশেষ করে এসপি পদে, তার কাছে জানলেই হলো যে আমি প্রদীপ্তানন্দ স্বামী কার্তিক মহারাজ, আমার অ্যাক্টিভিটি, এবং আমি এখানে মুর্শিদাবাদে চল্লিশ বছর যাবৎ আছি। প্রত্যেক থানাতে যারা এই থানাতে ওসি ছিলেন আগে, এখন এটা এই থানা এখন হয়ে গেছে আইসি, তো তারা আমার সম্পর্কে রিপোর্ট দেবেন, রিপোর্ট তাদের কাছে পেলেই পাওয়া যাবে। সুতরাং এতে যদি ওনার হাতে এভিডেন্স থাকেন তাহলে উনি আইনানুগ ব্যবস্থা নিয়ে আমাকে তো শাস্তি, অ্যারেস্ট করতেই পারেন। তাহলে করেননি কেন? প্রথম প্রশ্ন। এটা সর্বৈব মিথ্যা।
কিন্তু মুখ্যমন্ত্রীর করা এই অভিযোগ সর্বৈব মিথ্যে, সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বললেন কার্তিক মহারাজ। তিনি জোর গলায় বলছেন, মুর্শিদাবাদ জেলায় আমি চার দশক ধরে সক্রিয়। মুখ্যমন্ত্রী রাজ্যের প্রশাসনিক প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রীও। উনি পুলিশ প্রশাসনের থেকে খোঁজ নিক, জেলার এসপির থেকে রিপোর্ট নিক। আমি প্রদীপ্তানন্দ স্বামী, আমি কার্তিক মহারাজ, আমার ভূমিকা কি, কাজ কি? যদি আমার বিরুদ্ধে প্রমাণ থাকে উনি গ্রেপ্তার করতে পারতেন, কিন্তু করেননি। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে রাজ্যের প্রশাসনিক প্রধানের অভিযোগের জবাব এভাবেই দিলেন তিনি। দাঙ্গা ইন্ধন মমতার করা মন্তব্যেও ঘোর আপত্তি কার্তিক মহারাজের। তার অকপট দাবি, আমি সন্ন্যাসী, জাতি ধর্ম নির্বিশেষে আমার কাছে মানুষ আসেন, আমার কাজ মানুষের সেবা। আমি সনাতন ধর্মে বিশ্বাসী। হিন্দু সন্ন্যাসী হিসাবে আমার ধর্ম সংস্কৃতি কোথাও বাধাপ্রাপ্ত, আমার সমাজের লোক কোথাও আক্রান্ত হলে তাদের সাহায্য করি। এটাই ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজির মতাদর্শ।
আমি হিন্দু সন্ন্যাসী, আমার ধর্ম আমার সংস্কৃতির যদি কোথাও বাধাপ্রাপ্ত হয়, আমার সমাজের লোক কোথাও যদি আক্রান্ত হন, তখন আমি তাদের সাহায্য করি, তাদের কাছে যাই। এটা আমার কর্তব্য। এটাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের মত।
তৃণমূলের এজেন্ট বসতে দেননি কার্তিক মহারাজ। ওন্দার সভায় এহেন অভিযোগও তুলেছেন বাংলার প্রশাসনিক প্রধান। ধর্মের নামে বিজেপি করেন কার্তিক মহারাজ, আমাদের রাজ্যে তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, এভাবেই সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা। তার এই অভিযোগের জবাবও সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে দিলেন কার্তিক মহারাজ। তার মন্তব্য, মিথ্যে, অবাস্তব, অকল্পনীয় কথা। আমি তাই আইনের আশ্রয় নিয়েছি। যদি প্রমাণ হয় আমি তৃণমূলের এজেন্টকে বের করেছি, পুলিশ, কেন্দ্রীয় বাহিনী ব্যবস্থা নেবে। বেলডাঙ্গায় তৃণমূলের স্থানীয় নেতাদের সঙ্গে আমার যোগাযোগ, তারাও বলুক কার্তিক মহারাজ এ কাজ করেছেন। আমি সব অভিযোগ শাস্তি মাথা পেতে নেব। কার্যত চ্যালেঞ্জ কার্তিক মহারাজের।
ক্ষমতায় রয়েছে টিএমসি, তাদের হাতে স্টেট পুলিশ, আর কার্তিক মহারাজ কোথাকার কে, তিনি বললেই আর এজেন্সি বসতে পারবে না। এটা একটা অবাস্তব অকল্পনীয় মিথ্যা। আমি আমার বেলডাঙ্গা বুথে, বেলডাঙ্গা এখানে অনেক বুথ হয়েছেন, বেলডাঙ্গা এখানে টিএমসি বহু নেতা আছেন, তারা আমার সঙ্গে নিয়মিত কথা হয়, যোগাযোগ হয়। তারা যদি বলেন যে হ্যাঁ কার্তিক মহারাজ এসে এই কথা বলেছেন, তাহলে আমি মাথা পেতে নেব এবং যদি যা কিছু শাস্তি, সে শাস্তি আমি মাথা পেতে নেব। আর এটা সত্যি নয় বলেই আমি কিন্তু আইনের আশ্রয়ে গিয়েছি।
মুখ্যমন্ত্রীর করা ধারাবাহিক অভিযোগ খারিজে মঙ্গলবার সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সরব ছিলেন কার্তিক মহারাজ। জাতি ধর্ম নির্বিশেষে মানব ধর্ম, মানব সেবা তার ধর্ম, জোর গলায় বলছেন তিনি। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.